কেমন আছো বন্ধুরা? আসসালামু আলাইকুম। কাছে দূরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো সকালবেলার কাজ নিয়ে শুরু করলাম, একটু গোছাই রাখতেছি। সব কিছু একটু এলোমেলো ছিল, বেশি এলোমেলো থাকে না অবশ্যই, আমার বাচ্চারা তেমন একটা এলোমেলো করে না। যাই হোক, বাইরে মেঘ, আবার কখন বৃষ্টি আসে ঠিক নাই। মেঘ হলে কী হবে, কিন্তু গরমটা অনেক, মানে খুবই গরম পড়তেছে। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি, শেষ রাসুল ইসলামের জীবন কাহিনী। তো জীবন কাহিনীটা এটা লিখছে প্রফেসর ডক্টর কাজী রফিকুল হক। তো শেষ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই জীবন কাহিনীটা তোমরা যদি পড়ে না থাকো, অবশ্যই তোমরা পড়তে পারো। তো এই বইটা যতই পড়বা ততই তোমাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি সূচনাপত্র, মানে কে প্রকাশক, কে প্রথমে লিখছে, মানে প্রচ্ছদ, তথ্য সহযোগিতা, মোটামুটি তোমাদের সাথে সব কিছুই আমি দেখাচ্ছি। তেমন একটা বেশি দেখাতে পারতেছি না। এখানে প্রথম সংস্করণ, প্রথম প্রকাশ, প্রকাশনা, মানে কারা কারা এখানে যুক্ত ছিল সবার নাম আছে। তো এই রাসুল ইসলামের জীবন কাহিনীটা আসলে অনেক কিছুই শেখার আমাদের দরকার। তো এই বইটা আমার শ্বশুরেই লেখছে, আমার শ্বশুর আব্বা, যিনি হচ্ছে লেখক প্রফেসর ডাক্তার কাজী রফিকুল হক। আমার শ্বশুর আব্বা একজন প্রফেসর ছিলেন, ডাক্তার ছিলেন। তো উনি আসলে অনেক বড় মনের মানুষ, অনেক জ্ঞানী গুণী ব্যক্তি ছিল, যেটা বলে বোঝাতে পারবো না। উনি যখনই ঢাকা মেডিকেল কলেজ থেকে পাশ করছে, এরপরে চিটাং মেডিকেলে ছিল জবে, তারপরে সরকারিভাবে ওনাকে লিবিয়াতে পাঠানো হয়েছে সরকারে। প্রথমেই আমাদের বাংলাদেশ সরকার লিবিয়াতে যখন লোক পাঠায়, তখন আমার শ্বশুর আব্বাকে পাঠাইছে, এর সাথে আরও অনেকজন লোকজনকে পাঠাইছে, ওনাকে সিনিয়র হিসাবে পাঠানো হয়েছে। উনি ওখানে ওই 17 বছর ছিল, এরপরে চলে আসছে। চলে আসার পর উনি ইউএসটিসি বঙ্গবন্ধু মেমোরিয়াল হসপিটালে অ্যানাটমি ডিপার্টমেন্টে হেড ছিল। তো ওখানকার ট্রেজারেট, ওখানে মানে আরও কয়েকটা পদে ছিল। উনি একাই ইউএসটিসি মোটামুটি সব কিছু দায়িত্ব গ্রহণ করত। ওনার উপরে এত আত্মবিশ্বাস ছিল ডক্টর নূর ইসলামের, মানে প্রফেসর ডক্টর নূর ইসলামকে সবাই তো চিনো, আমাদের দেশের সন্তান প্রফেসর ডক্টর নূর ইসলাম, উনি হচ্ছে আমাদের দেশের বড় ডাক্তার ছিল, উনি মারা গেছে, অবশ্যই এখন নাই। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম শ্বশুরের ব্যাপারে। আসলে বলতে গেলে আসলে অনেক কিছু বলার আছে আমার শ্বশুরের ব্যাপারে, এত কিছু বলতে পারবো না। তো আমার ভিডিও রিলেটেড কিছুই বলা হচ্ছে না আসলে। যাই হোক, আমি দুপুরবেলা আলু দিয়ে শুটকি রান্না করছি, এখন বিকালে কাবলি চনা রান্না করতেছি। আমার কথা এতক্ষণ যারা শুনছো তারা অবশ্যই সুন্দর মতো কমেন্ট করবা, কোনো একটা খারাপ মন্তব্য করে কমেন্ট করবা না। আর যারা ইউটিউবে এতক্ষণ দেখতেছো, যদি সাব করে না থাকো, সাব করে ফেলবা, তারপর আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে দিবা। তা আমার কাবলি চনাটা মাখা মাখা করে আমি রান্না করতেছি। তা আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট অবশ্যই অবশ্যই করবে। ওকে, আল্লাহ হাফেজ।